কেমন আছো?
খুব ভালো আছি,
আজকে মুড কীরকম, মানে কি কি বিষয়ে আমরা কথা বলতে পারি?
যা খুশি। মানে আমি এখন একটা নিউট্রাল মোডে আছি বলতে পারো।
আচ্ছা, তো প্রথমে শুরু করব তোমার ছোটবেলাটা দিয়ে। তোমার কোথায় বড় হয়ে ওঠা, তোমার প্রাইমারি স্কুল, এটা নিয়ে।
আমার ছোটবেলাটা, আমি অ্যাকচুয়ালি বেলঘরিয়ার মেয়ে।
হুম।
ছোটবেলাটা আমাদের মানে বাড়িটা হচ্ছে, আমি টালির বাড়িতে জন্ম আমার, বেসিক্যালি টালির বাড়িতে জন্ম, এবং আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারেরই মেয়ে।
আচ্ছা।
এবং ছোটবেলায় আমি ভীষণ ইন্ট্রোভার্ট ছিলাম।
হুম
মানে আজকে তোমরা আমাকে যা দেখো বা আজকে যে এত তোমাদের পডকাস্টে এসে যে আমি এত কথা বলছি, এটা ছোটবেলায় ভাবার মতন নয় আর কি।
হুম হুম।
মানে যে আমাকে ছোটবেলায় দেখেছে সে আমাকে চিনতে পারবে না, না আমি এতটাই চুপচাপ। এবং আমার ছোটবেলাতে অদ্ভুত একটা ধারণা ছিল যে আমি কিচ্ছু পারি না, কারণ আমার দাদা সবকিছু পারতো।
আচ্ছা,
দাদা পড়াশোনায়, হ্যাঁ আমার দাদা রয়েছে।
বাড়িতে দুজন? হুম।
আমার বাবা একটা প্রাইভেট ফার্মে কাজ করতো, মা হোম মেকার ছিলেন।
নাম বলো।
তবে মা পরবর্তীকালে মানে টিউশন করাতেন, পড়াতেন, কোচিংয়ে পড়াতেন বা প্রাইভেট টিউশন করতেন, এরকম করতেন।
হুম।
এবং মা বাবার নাম হচ্ছে মেঘনাথ চক্রবর্তী, মার নাম নিবেদিতা চক্রবর্তী, আমার দাদা দেবজ্যোতি চক্রবর্তী, এবং আমার দাদু ছিলেন আমাদের সাথে।
মা বাবার নামটা বলো। হুম। আচ্ছা।
মানে তার ছত্রছায়াতেই আমাদের বেড়ে ওঠা। এবং ছোটবেলা থেকে পড়াশোনা করানো থেকে শুরু করে সবটাই অনেকটাই দাদু করেছেন ওরকম ভাবে। মানে মুখে মুখে অঙ্ক শিখেছি দাদুর কাছে।
আচ্ছা।
তো যেটা বলছিলাম আমি আর কি, মানে দাদা সবকিছুতে ভালো, আমি কিছুতেই ভালো নই। এই কনসেপ্টটা কেউ আমার মধ্যে দিয়েছে এরকম না, এটা আমার নিজের বানানো।
হুম। আচ্ছা।
তো তার জন্য কি হতো, সব জানা জিনিস পরীক্ষায় ভুল লিখে আসতাম।
হুম
এবং যেই স্কুলে আমার ছোটবেলা হচ্ছে শিশু নিকেতন বলে একটা স্কুলে আমি পড়তাম, প্রাইমারি সেকশন যদি তুমি বলো, এবং সেখানে মিশনের যে কোর্সটা সেটা ফলো করা হতো।
হুম
সেই জন্য বেশিরভাগ স্কুলের থেকে আমাদের পড়াশোনাটা অনেকটা টাফ ছিল সেই অর্থে। এবং যেহেতু আমি একদমই আনসোশ্যাল, ছোটবেলায় খেলিনি কোনোদিনও, মানে আমাদের বাড়ির সামনে একটা উঠান ছিল, সেই দণ্ডিটা আমি কোনোদিনও পেরোইনি।
হুম।
তার অপোজিটে একটা বড় মাঠ আমাদের, যেখানে দাদা খেলতে যেত, আমি অত দূর কোনোদিন যাইনি।
আচ্ছা।
আমার কোনো বন্ধু বান্ধব ছিল না, আমার শুধু গন্ডি ছিল ওই উঠোনটুকুনি। ওখানে যত ফুল গাছ ছিল আমার মনে আছে, ওই মেমোরিজ গুলো রয়েছে অল্প অল্প।
হুম।
ওখানেই বিকেলবেলা ঘুরে বেড়াতাম আর কি। আর বাড়িতে ঘরের মধ্যে টিচার টিচার খেলতাম একা একা।
আচ্ছা। একা।
হ্যাঁ, তো এইভাবেই বড় হয়ে ওঠা। এবং ছোটবেলাতে যতটা কনফিডেন্স কম ছিল, সেটা আমার ঠিক 10 বছর বয়সে আমার গেন হয় সেই কনফিডেন্সটা যখন প্রথম আমি ম্যাথসে 96 মার্কস আনি
আচ্ছা।
ক্লাস 4-এ। ওটা ছিল আমার জীবনের টার্নিং পয়েন্ট। আমি প্রথম কিছুতে ভালো করেছি।
হুম
এবং তারপরে সেকেন্ড আমার কনফিডেন্সটা আসে, সেটা হচ্ছে যখন আমার মা আমাকে ডান্সে ভর্তি করে। এবং তার আগে গান শেখানোর প্রচুর চেষ্টা করেছে। আমি খুব বাজে গাই, কিছুতেই মানে সরগমটুকুনিও শেখাতে পারেনি।
হুম।
এবং পরবর্তীকালে আমার দাদা বলে যে যে যেটা পারে না তুমি তাকে কেন সেটা শেখানোর চেষ্টা করছো। এবং আমি সাইমালটেনিয়াসলি কি করতাম, আমাদের যত আশপাশের বাচ্চা কাচ্চার বার্থডে হতো বা রিলেটিভসদের বার্থডে হতো, তখন আমি গিয়ে ডান্স করতাম তাদের বার্থডেতে গিয়ে, আমার স্পেশাল পারফরমেন্স থাকতো।
আচ্ছা। হুম
তো যে যেটা পারে তাকে সেটা শেখাও। তো মা আমাকে ওই ডান্সে ভর্তি করেন এবং যখন ওই এক ঘর লোকের মাঝখানে আমার ডান্স টিচার সৌরভ চন্দ, উনি যখন বলেন, মানে আমাকে প্রেস করেন যে দেখ ওকে দেখে শেখ, ওটা আমার কাছে অনেক বড় পাওয়া ছিল যে ওকে, তার মানে আমি এটা পারি করতে।
হুম হুম হুম।
সেখান থেকে আমার কনফিডেন্সটা আস্তে আস্তে বিল্ড আপ হয় এবং ছোটবেলাতে আর কি মানে ওই ছোটবেলাটা ওই রকম ভাবেই কাটে।
তুমি আজকে যখন দেখো এই ছোটবেলাটা রিকল করো, তখন এই যে কনফিডেন্সের অভাব, মানে সেটা কেন হয়েছিল, মানে সেটা কিছু আইডেন্টিফাই করতে পারো?
হুম। প্রথমত আমার চরিত্রটাই হচ্ছে ইন্ট্রোভার্ট আমি, এবং আমি এখনো পর্যন্ত খুব যে মুখের ওপর কিছু বলে দিতে পারি সেরকম নয়।
হুম হুম
পরবর্তীকালে কথা বলতে বলতে আমার জীবনের একটা ফেজ আছে যেটা আমি নিশ্চয়ই বলবো, তোমাদের সাথে শেয়ার করতেই পারি, এখন আমার সেটা নিয়ে কোনো ইনহিবিশনস নেই, আগে ছিল।
হুম হুম হুম।
তো ছোটবেলাতে না মানে আমি খুব ভীতু, খুব ভয় পেতাম, সবকিছুতেই ভয় ছিল।
আচ্ছা।
এবং দুজন রাগী টিচার ছিলেন আমার স্কুলে, তাকে প্রচন্ড ভয় পেতাম এবং আমাকে কোনোদিন তাদের মারতে হয়নি, তার আগেই আমি কেঁদে দিয়েছি।
হুম। আচ্ছা।
আর যেহেতু আমার দাদা সবকিছুতে ভালো ছিল, আমার ওই যে বললাম যে মনে হতো যে আমি সবকিছুতে খারাপ, এবং ওই ভয়ের থেকে জানা জিনিসটা ভুল করে আসতাম, নিজের কথাটা কারোর কাছে প্রকাশ করতে পারতাম না, নিজের ইমোশনটা কারোর কাছে প্রকাশ করতে পারতাম না।
হুম হুম।
তার থেকে ওই কনফিডেন্সটা আর কি লুজ হতে থাকে কোথাও গিয়ে।
এই এই ছোট ছোট বয়সে দাদা আর বোনের যে, মানে দুজনই তো নেহাতই ছোট, মানে দুজনের মধ্যে বয়সের পার্থক্য কত?
আমার 6 বছরের ডিফারেন্স।
ডিফারেন্স, মানে তখন ওই ছোট, মানে তোমার যখন 6, দাদার তখন 12। তো ওই রিলেশনটা কিরকম ছিল?
দাদার সাথে মারপিটের রিলেশন ছিল, হ্যাঁ, মানে সেই রিলেশনটা একদম প্রপার ছিল।
মানে আচ্ছা।
এবং যখন বড় হই ওই দাদার গাইডেন্সটা, মানে প্রোটেক্ট করে রাখার যে ব্যাপারটা, সেটা পুরোপুরি দাদার কাছ থেকে পেয়েছি।
হুম
এবং দাদা অনেক কিছুতে ভালো এবং সেটা ইন্সপায়ার করতো, এরকম নয় যে ইন্সপায়ার করতো না, কিন্তু এটা হচ্ছে নিজের মধ্যে তৈরি করা একটা জিনিস, হ্যাঁ, যেটা পরে আস্তে আস্তে মানে এখন তারা তো আমাকে নিয়ে যথেষ্ট প্রাউড ফিল করে।
হুম। একটা সেলফ জোন তৈরি হয়ে গেছিল।
এবং সারা জীবন মানে এটা অনেকে পায় না, আমি পেয়েছি, সেটা হচ্ছে সারা জীবন আমি আমার ফ্যামিলির সাপোর্ট পেয়েছি এবং সব কিছুতে।
হুম হুম
আমি যদি পরীক্ষায় খারাপ মার্কসও আনি, কখনো মা আমাকে বলেনি যে কেন এরকম হলো, কি ভালো করে পড়াশোনা করছিস না কেন, ওকে পরের বার ভালো হবে, আমরা একটু চেষ্টা করি, পরের বার ঠিক হবে।
হুম
তো কোনোদিনও নেগেটিভ কিছু কিন্তু আমি কারোর কাছ থেকে পাইনি ফ্যামিলির।
হুম
যদি নেগেটিভিটি থেকে থাকে সেটা নিজের মধ্যে আমি তৈরি করেছি আর কি।
হুম। আর বাবা, বাবা মেয়ের সম্পর্কটা?
বাবা খুব কম কথা বলেন, এবং বাবা ইমোশনটা প্রকাশ করতে পারে না সেইভাবে।
তাহলে কি ওই গুণটাই কি তোমার ওই ইন্ট্রোভার্ট হওয়ার পিছনে কারণ?
কিছুটা হয়তো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা আছে। কিন্তু আমার মাও ইন্ট্রোভার্ট ছিলেন।
আচ্ছা।
আমি পরে যখন মায়ের মুখে মায়ের ছোটবেলার গল্প শুনি, মায়ের বেড়ে ওঠা শুনি, মায়ের একটা খুব স্ট্রাগল রয়েছে জীবনে, তখন আমি কোথাও গিয়ে কানেক্ট করতে পারি মায়ের সাথে।
হুম
মাও ইন্ট্রোভার্ট ছিলেন, পরিস্থিতির জন্য এক্সট্রোভার্ট হয়েছেন, ভোকাল হয়েছেন, এক্সট্রোভার্ট নয় ভোকাল হয়েছেন, যেটা আমার সাথেও কিছুটা ঘটেছে আমার জীবনে।
হুম
তো বাবার সাথে সম্পর্কটা হচ্ছে যে যেহেতু খুব বাবারা বেসিক্যালি কি করে, বাবারা সাপোর্টটা দিয়ে রাখে কিন্তু বুঝতে দেয় না।
হুম
আর আমি খুব ছোটবেলা থেকেই বুঝতে পেরে গেছিলাম যে মানে আমার মা এবং বাবা দুজনেই কি কি করছেন, কি কি স্যাক্রিফাইস করছেন লাইফে আমার জন্য।
হুম
স্বল্প পয়সার মধ্যে সবটা সামলানো, কিন্তু একটা ছেলে মেয়ে বড় করার জন্য যা যা দরকার, যা যা ফেসিলিটিস দরকার, এডুকেশন দরকার, এক্সট্রা কারিকুলাম যা যা দরকার, যখন যা মানে শিখতে ইচ্ছে করছে সেটা শেখানো থেকে শুরু করে সবটা কিন্তু বাবা করেছেন।
হুম
নিজের লিমিটেশনের বাইরে গিয়ে করেছেন, কিন্তু করেছেন।
হুম।
নিজের জন্য পুজোয় জামা কেনেননি, কিন্তু আমাদের কিন্তু সুন্দর মানে জামা কিনে দেওয়াটা মাস্ট ছিল। সেই স্যাক্রিফাইসগুলো আমি খুব ছোট বয়সে বুঝতে পেরে গেছিলাম।